যারা হচ্ছে এমপিতে খারাপ রেজাল্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতে চলো যে এগুলোগুলো পড়া হঠাৎ করেছে একটা অনেকজন বিকট শব্দ হয়েছে মিস কানের সবাই গান ধরে ফেলছে মিস অনেক তাদের করে ধরছে পরে এবার মিস বলে যে কী হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বাড়ি মুখে বসে পরে আমরা যখন বেরোয়ছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে বাসে উঠি সেই সিঁড়ি জায়গাটা পুরোটা পুরে গেছে আর সিঁড়ির ওই পাশে সেভেন এইট এর ছেলেমেয়েরা পড়ত ওদের ইয়েটা পুরো পুরে গেছে সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে অনেকে ছেলের মধ্যে ভয় তোর দিতে গেছিল আর কোনো কোনো অনেকে লাল হয়ে গেছে অনেকে জামা কাপড় পুড়ে গেছে তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে আমরা আমাদের লড়াই বলতেছে যে তো আমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিতাম আমরা ভরসা নিচেটা বসে দেখি আমরা সিঁড়ির

আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙে গেট হচ্ছে চাল্লার সাথে দিয়ে লাগাই যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায় পরে সাত জন মিলে নামাইছে কিছু আর্মি লোক মানে আমাকে আস্তে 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 করে নামাইছে পরে যখন নামছি আমাকে দ্রুত করে আমার নিয়ে বলে করে নিয়ে গেছে বাড়িতে রিক্সায় করে রুমালে নিয়ে